আল্লাহ দেখেন গজব দিয়ে দিয়েছে, নাম করোনা ভাইরাস। নাম কি? গোটা বিশ্ব এখন করোনা ভাইরাসে আতঙ্ক, আতঙ্কে আতঙ্কিত, ঠিক কিনা? দেখেন এখন চীনের প্রেসিডেন্ট জুমার নামাজের দিকে দৌড় মারা শুরু করছে। কথা কয় না কেন? আল্লাহ কোথায়? আল্লাহ আছে না নাই? কত বড় বেয়াদব, কত বড় জালেম, মুসলমানদের উপর নির্যাতন চালাস। আর জুম্মার নামার আজান হয়েছে, তখন ওরা বুঝতে পেরেছে মুসলমানদের এই ভাইরাস অ্যাটাক করে না, একমাত্র ওদের দেবতা মুক্তি দিতে পারে না, একমাত্র দেব মুক্তি দিতে পারে কে? আমাদের সে আল্লাহ। দেখেন সে চীনের প্রেসিডেন্ট সহ ইসলামের দিকেই ধাবিত হচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ থেকে বোঝা যায় আগামীর বিশ্ব মুসলমানদের বিশ্ব, আগামীর পৃথিবী মুসলমানদের পৃথিবী, আগামীর পৃথিবীতে মুসলমানরাই শাসন করবে গোটা পৃথিবীতে। কথা বলেন ঠিক কিনা? এজন্য হতাশ হওয়ার কোনো প্রয়োজন নাই। একটা চলে গেল, কতগুলো কথা শুনবেন। যখন এই পৃথিবীতে নির্যাতন চলে এসেছে, যখনই মুসলমানদের উপরে মুসলমানরা বেদ্দিন হয়েছে, তখনই নির্যাতন আসছে। আমি আপনাদের শোনাই, প্রথম আমাদের নবী যিনি, তার নাম আদম। নাম কি? কিছু কিছু তাফসিরে পাওয়া যায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের 650 বছর পরে অথবা তার কিছু পরে, এক কথায় হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার আগ দিয়ে মানুষ খারাপ হয়ে যায়। কি হয়ে যায়? শর্ট করে বলতে হয়, লম্বা করে যাবে। মূর্তি পূজা শুরু করে। আদ, ইয়াগুস, ইয়াউক, নসর, এরকম করে পাঁচটা ভালো মানুষের মূর্তি বানায়। মূর্তি বানায় তদানীন্তন সময় মূর্তি পূজা করতে করতে একটা পর্যায়ে বলা হয় এই মূর্তি তোমাদের আল্লাহ, নাউজুবিল্লাহ বলে। মূর্তির সামনে তখন তারা পূজা করা শুরু করে। আছে না, আছে না? হতরবিন্দ্র হতরবিন্দ্র মহেশ ইন্দ্র মহেশ ইন্দ্র আল্লাহ জষ্টং চষ্টং পরমাং প্রণং জব ব্রহ্মাং মহশক মাসি বাহু বজন্নকৃত অনু তদস্য যতবস্যা যতবা পদ্মা সম্বল গ্রাম মুখস মুখস বধি বস বিশন যশা মতান মাতৃদন্নি দশদ মধু বর্তিকা দেবা দোয়াক্রান্তে প্রকৃতা সব্বি সত্য সুবিধা ভবন্ত। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। জোরে কর নাউজুবিল্লাহ, এ জোরে কর নাউজুবিল্লাহ। এ আছে না নাই? এইরকম যে কার্যক্রম যারা পরিচালনা করে, এইরকম জালেমরা ওই সময় থেকে শুরু হয়েছে। মূর্তি পূজা, দুর্গা পূজা কিন্তু আজ নতুন না। এই দুর্গা পূজা শুরু হয়েছে কখন থেকে? ওই সময় থেকে, নূহ আলাইহিস সালামের সময় থেকে। তারপরে ঈসার সময়, মুসার সময়ও ছিল। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম দুনিয়াতে আসলেন, মূর্তি পূজা যখন শুরু হয়ে গেছে, মানুষ যখন জালেম হয়ে গেছে, ইবাদত যখন করা বাদ দিয়ে দিয়েছে, সে সময় আল্লাহ রাব্বুল আলামিন ওই জামানায় একজন জালেম বাদশা দিয়ে দিয়েছেন, যে জালেম বাদশার নাম হচ্ছে জালুত বাদশা। জোরে কর নাউজুবিল্লাহ।
জালুত বাদশা দুনিয়াতে আসলো। জালুত বাদশা দুনিয়াতে আসার পরে মুসলমানদেরকে ধরে, বনি ইসরায়েল লোকদেরকে ধরে আর মেরে মেরে যখন শেষ করে দিয়েছে, মুসলমানদের মেরে মেরে সব যখন শেষ, মানে বনি ইসরায়েল লোকগুলো শেষ, একজন মাত্র ব্যক্তি বেঁচে আছেন, যে হলো একজন মেয়ে মানুষ। বনি ইসরায়েল লোকেরা চিন্তা করল, এটা তো নবীর বংশের মেয়ে, এই মেয়েটাও যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় এই পৃথিবীতে আর কোনো নবী আসবে না। তখন তারা আল্লাহর দরবারে ফরিয়াদ করতে শুরু করলো, আল্লাহ গো, এই জালেমের কবল থেকে রক্ষা করার জন্য আল্লাহ তুমি এই মেয়ের গর্ভে একটা সন্তান দিয়ে যাও, যে সন্তান যেই জালেমের কাছ থেকে যে সন্তানটা আমাদের হেফাজত করবে। ওরা জানতো নবীর বংশ থেকেই তো একজন নবী হবে। জোরে বলেন ঠিক কিনা? মুসা আলাইহিস সালামের সেই বংশধর বনি ইসরায়েলের মধ্য থেকে একজন মেয়ে যখন বেঁচে ছিলেন, ওই মেয়েটার গর্ভ থেকে একটা সন্তান আসলো। সেই সন্তানটাকে আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে নবী বানিয়ে দিয়েছিলেন। সেই সন্তানটার, সেই নবীটার নাম হলো হযরত সামাউন আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন সুবহানাল্লাহ। সামাউন দুনিয়াতে আসলেন। তাফসিরে মাযহারি থেকে বলছি আমি, সামাউন আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে এসেছেন, আর সেই সময় জালুত বাদশা নির্যাতন কমে নাই, জালুত বাদশা নির্যাতন চলছে। যখন জালুত বলে আমার দল কর তাহলে 7 খুন মাপ, আর আমার দল করবি না তাহলে এই টুস। এখন কে আছে? এখন অবশ্য নাই, এখন কে আছে? আজ আমার দল করবি তাহলে কি কোনো সমস্যা নাই, 7 খুন মাপ। একজন ধরা পড়ছে যে হ্যালো স্যার, এই তো একজনকে ধরে ফেলেছি, ইয়াবা ব্যবসা করে, তো কি করব? ও তো আমার গ্রুপের লোক, ছেড়ে দে। কয় স্যার ধরো, ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই। জননেত্রী শেখ হাসিনা তো এখন ইয়াবা এবং সন্ত্রাসীর বিরুদ্ধে ব্যাপক জিরো টলারেন্স দাবি মানে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তো ছেড়ে দেওয়ার সুযোগ নাই। অস্ত্র শুদ্ধ ধরছে, অস্ত্র শুদ্ধ ছেড়ে দে। কথা কয় না কেন? আছে না নাই? আকিবাতুল মুকাজ্জিবিন, যাও জমিনে পরিভ্রমণ করে দেখো যারা মিথ্যাচারী ছিল, যারা ইসলাম বিদ্বেষী ছিল, তাদের অবস্থাগুলো কেমন, ঠিক না? এজন্য মিশরে গিয়ে, সিরিয়া থেকে মিশরে গিয়ে ওই নমরুদ কি নাম কি তার, ফেরাউনকে দেখার দরকার আছে না? ফেরাউনকে দেখার দরকার আছে। কি শিক্ষা পাবো কি জানেন? শুধু শুনেছি যে ফেরাউন যে জায়গায় থাকে ওই কায়রোর জাদুঘর, সে কায়রো মিশরের কায়রোর জাদুঘরে ফেরাউনকে রাখা হয়েছে। সেই ফেরাউনের রাখার সামনে, ওর সামনে কাচের গ্লাসে রাখা হয়েছে এবং দূরে রাখা হয়েছে, আগে ও করা এভাবে রাখা হতো। তো মিশরের যারা মহিলা আছে তারা স্যান্ডেল দিয়ে জুতা ফিকে মারতো, ওর মুখের দিকে ফিকে মারতো, কিন্তু ঠিক দিলাম। তো এটা পাওয়া যেত। তো এটা যখন আমি বাস্তব চোখে দেখতে পাবো তখন ঈমানটা আমার আরো বৃদ্ধি পাবে না? ফেরাউনের নাম শুনছি, ফেরাউনের দেখছি, তখন আরো তো ঈমান বৃদ্ধি পাবে, ঠিক কিনা? তো ঠিক তেমনি করে আজ এখান থেকে কথা বের হয়, দেখেন যে আজকে যারা ফেরাউন নমরুদ, তাদের থেকে আজকের যারা প্রাইম মিনিস্টার, যারা ডোনাল্ড ট্রাম্প, অংশাংশ তাদের শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই?
আমি তাফসীর মাহফিলে বলে থাকি, আমি দারুল আমান ট্রাস্টে বলেছি, এই কথাটা বলেছিলাম যে যারা এই পৃথিবীতে নব্য ফেরাউন, নব্য নমরুদ, নব্য হামান হতে চায়, তাদের শিক্ষা নেওয়া উচিত সেই ইতিহাসের সেই ফেরাউন থেকে। সেই ফেরাউনকে জাতি জুতা নিক্ষেপ করে কিয়ামত পর্যন্ত নামটা ঘৃণার সাথে উচ্চারণ করবে পৃথিবীর মুসলমান। কথা কোন ঠিক কিনা? ঠিক তোমরা যারা ক্ষমতার পাওয়ার পরে হযরত ইব্রাহিমের উত্তরসূরিদেরকে অপমান করছো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরিদের অপমান করছো, তাদের প্রতিবেশীদেরকে জানাজার ময়দানে হাজির করতে দাও না, রাতের গভীর আঁধারে তাদের জানাজা দাফন করে দেওয়ার চেষ্টা চালিয়ে দিচ্ছ। আল্লাহর কসম করে বলি, এইরকম প্রিয় মানুষ যদি রাতের গভীর আঁধারে তাদেরকে দাফন করে দেওয়া হয়, তবুও তামাম পৃথিবীতে হকপন্থী মানুষ তাদের জন্য দোয়া করবে, তাদের জন্য গোটা পৃথিবী থেকে গায়েবানা জানাজা করবে। কথা বলেন ঠিক কিনা? আর তোমরা মনে রাখো, তোমরা মনে দেখো, তোমাদের জন্য জানাজা করার কোনো ইমাম খুঁজে পাবে না। শিক্ষা নাও, তোমাদের প্রতিভা, তোমাদের বন্ধু মঈনুদ্দিন খান বাদল, চট্টগ্রাম আসনের এমপি, জাতি তাকে নিক্ষেপ করে দিয়েছে, জাতি নিকৃষ্ট রাস্তা করে ফেলে দিয়েছে। তাকে কি করেছে, তার জানাজারও লোক খুঁজে পাওয়া যায় না। পরে পাকিস্তান থেকে একজন নিয়ে আসা হয়েছে। কথা বলে পাকিস্তান থেকে এসে জানাজা করতে শোনা গেল সেও ওইরকম সাইজের ইমাম, ভিতরে আর না বললাম, কথা বলে। এজন্য আপনাদের শিক্ষা নেওয়া উচিত, এইভাবে আলেম ওলামাদের সাথে নিষেধ করবেন না। এবং আমি আরো বলতে চাই, এই যে আমাদের মমতাজ আপা আর খালা, এই মমতাজ খালা, আপনি জেনে রাখো, হুজুরদের বিরুদ্ধে কথা বলো, মঈনুদ্দিন খান বাদল কথা বলে কিন্তু পার পায় নাই, তোমাকেও মরতে হবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, তোমারও একদিন মিনহা খলাকনাকুম হবে। হুজুরদের বিরুদ্ধে কথা কবা, জানাজা করার লোক পাবা না। ও লালন ফকিরকে কবর থেকে উঠে নিয়ে এসে বলতে হবে টুনটুনি বাজান লাগবে, জানাজা করার লাগবে। এ কথা কয় না কেন? এগুলো সাবধান হও, এত বেশি হুজুরদের বিরুদ্ধে কথা বইলো তাকে হলে আল্লাহ পুরস্কার দেবে কয়টা? পিছনে ভাইরা জোরে বলেন কয়টা? তার মধ্যে বলতেছি কয় নাম্বার? এক নাম্বার, আল্লাহ মুক্তির ব্যবস্থা করবে। কিসের ব্যবস্থা? মুক্তির ব্যবস্থা। খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন মুক্তির ব্যবস্থা করবেন কেমন করে? এই পৃথিবীর জমিনে যখন কোন হকপন্থী মানুষের যখন সংখ্যাগুলো কমে অনেক বেশি, রাসূল সেটা বুঝেছেন। এজন্য দেখেন কত পীড়ন খাইছে, কত মার খাইছে, পাথরের আঘাত খাইছে, কোনোদিন অভিশাপ দেয় নাই। বলেছে যে এই মানুষগুলো যদি দুনিয়া থেকে বিদায়ী হয়, তা আমি রাসূল পাঠায় লাভটা কি? আর আমি রাসূল এসে কাদের কাছে ইসলামের কথা প্রচার করব? কথা কয় না কেন? যে যারা মদ খায়, গাঞ্জা খায়, বিভিন্ন এলোমেলো জীবনযাত্রা চালায়, তাদের সাথে নিয়েই তো আমাদের কথা বলতে হবে। তো আপনারা সবাই যদি ভালো হয়, তাহলে আর ভালো কথা বলার কি প্রয়োজন আছে? খারাপ মানুষ সমাজে আছে বিধায় এই কোরআন আল্লাহ পাঠিয়েছেন, ঠিক কি না? খারাপ না থাকলে আল্লাহর কোরআনের প্রয়োজন ছিল? যখনই পৃথিবীর মানুষ খারাপ হইছে, তখনই আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল পাঠাইছে। আমি কিন্তু লাইন ছেড়ে যাই না, লাইনেই আছি। সূরা বাকারা 249 নম্বর আয়াত। যখন এই পৃথিবীর মানুষ খারাপ হইল তখন আল্লাহ তাআলা এই পৃথিবীর মানুষের উপরে গজব দিল। কি দিল? দেখেন গজবের কথা চলে আসলো। এখন দেখেন গজবে ভয় পায় না কে? ওস্তাদের মার শেষ রাইতে রাখে। আল্লাহ যদি কারো বিরুদ্ধে চলে যায়, পৃথিবীর সব মানুষ একত্রিত হয়ে টেকনোলজি যত আছে সবকিছু দিয়ে কি এর মোকাবেলা করতে পারবে? বলে যে আমরা দুর্যোগ মোকাবেলা করব। দুর্যোগ মোকাবেলা করবে কি? আপনার সবাই প্রিপারেশন সেনাবাহিনী দিয়া ঝড়, সাইক্লোন, টর্নেডো গুলো মোকাবেলা করবে। সামান্য কয়েকদিন ডেঙ্গু আসছিল, তাই মোকাবেলা করার শক্তি নাই, আর ঝড় মোকাবেলা করবে। কত বড় আহাম্মুকে কথা, কথা কয় না কেন? আমার ভাইয়েরা দেখেন, ইসলাম না থাকলে কি হয়? চীনের ইয়াঙ্গুন প্রদেশ, উরুগুয়ে প্রদেশের উপরে এখন গজব এসেছে, ঠিক কিনা? এই ইয়াঙ্গুন প্রদেশ, উরুগুয়ে প্রদেশের মুসলমানদেরকে বছরের পর নির্যাতন করে, বছরের পর বছর নির্যাতন চালিয়ে তাদেরকে জেল হাজতে পুরে কষ্ট দেওয়া হয়েছে। আমাদের প্রিয় কলিজার টুকরা মা, ইসলাম প্রিয় আমার ইসলাম ধর্মের মা বোনদেরকে লাঞ্ছিত অপমানিত করা হয়েছে, ইজ্জত লুণ্ঠন করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা?